আসসালামুয়ালাইকুম। তো আপনারা অনেকেই অনলাইনে ব্যবসা করতে চান, কিন্তু আপনারা কি জানেন অনলাইন ব্যবসা মানেই যে শুধু লাখ লাখ টাকা লাভ, ব্যাপারটা তা না। অ্যাকচুয়ালি Facebook marketing না একটা জুয়ার না। এই জুয়ায় কখনো হার হবে, কখনো জিত হবে। আপনি এইটা ভেবেই সামনে আগাইতে হবে। যদি এভাবে সামনে আগাইতে চান অথবা পারেন, তাহলেই আপনার জন্য অনলাইন বিজনেস আর কি। এছাড়া আপনার অনলাইন যেটা আছে, যেটা আপনার আজকে যদি বিজনেস করতে চান, তাহলে সেটা অ্যাকচুয়ালি আপনার জন্য না, আপনার জন্য হয়তো বা অন্য কিছু। আপনাকে আমি একটা লাইভ একটা এক্সাম্পল দিই। দেখেন আমার অনেকগুলো অ্যাড চলে আর কি। যেমন এই অ্যাডটাতে আজ আমার মোট অর্ডার হয়েছে আপনার কয়টা অর্ডার হয়েছে আমার আর কি হলো 16টা অর্ডার হয়েছে আর কি। এটা আপনার ফেসবুকের হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপ সহ আর কি 16টা। কিন্তু বিশ্বাস করেন এই সেম অ্যাডই আমার একদিন আরও ভালো পারফর্ম করে, আজকে করছে বারেজ, কালকে করছে এর চাইতে খারাপ। মানে এটা কিন্তু আনসার্টেন একটা পয়েন্ট। আপনাকে এভাবে সবকিছু মার্জ করেই অ্যাটেন্ড করতে হবে। Not necessary আপনার সব দিনই যে ভালো রেজাল্ট আসবে ব্যাপারটা তা না। একদিন ভালো আসবে, একদিন আসবে খারাপ, ঠিক আছে। আমার এই প্রোডাক্ট যদি আমার $2 যদি আর কি সেল থাকে, তাও আমার লাভ, আমার ক্লায়েন্টের থাকবে লাভ। এখানে আমার মোটামুটি আসছে ভালোই আর কি, আজকে মোটামুটি ভালোই আসছে আপনার, কালকে এটার বাজেটটা আরো হাই হবে। কিন্তু একদিনে অনেক সেল আসবে, একদিন আসবে না। আপনাকে হতাশ হওয়া যাবে না। আপনাকে যদি আপনার সেল একদম নাই আসে, তাহলে আপনাকে নতুন কোনো ট্রিক্স এখানে আনতে হবে, আদারওয়াইজ কাজ হবে না আর কি। যেহেতু আপনার ধরেন যে একটা ব্যাপারটা খুবই সিম্পল, আপনার যদি কম্পিটিটর যদি অনেক হয় তাহলে অবশ্যই আপনার সেলটা কমবে। এখন কম্পিটিটরদের মধ্যে সবচেয়ে আপনি যদি বেশি সেল আনতে চান, আপনাকে সব দিক দিয়ে হইতে হবে advance in terms of targeting, in terms of আপনার যেটা কন্টেন্ট, সব কিছু মিলায় যদি আপনি আগায় যেতে পারেন, দেন সবচেয়ে আপনি ভালো সেল পাবেন, আদারওয়াইজ আপনি ভালো সেল পাবেন না। এটাই তো নিয়ম। যখন দেখবেন আপনার জিরো কম্পিটিটর, তখন আপনি সেই প্রোডাক্টে আপনি ভালো সেল পাবেন যদি আপনার প্রোডাক্টের চাহিদা থাকে, আদারওয়াইজ মানে এটা কোনো কাজ হবে না। এখন ধরেন যে আপনি অনলাইনে আসছেন আর কিলো চাল বিক্রি করতে, অনলাইনে কি আপনি চাল বিক্রি করতে যদি চান, অ্যাকচুয়ালি তখন এটা কি সম্ভব? দেখেন, কিংবা এই মানুষ তো চাল তো মানুষের হাতের কাছেই আছে, সে হাতের কাছ থেকে নিবে, আপনার কাছ থেকে কেন নিবে আমাকে একটু যদি বোঝান। তো এটা অনেকভাবেই আপনাকে আমি এক্সাম্পল দিতে পারবো, ঠিক আছে। আমার দেখা আমি কিন্তু অলমোস্ট আপনার ধরেন যে ওই 200 প্রায় ফেসবুক আছে পেজ, এদের সাথে আমার অলরেডি কাজ করা হয়ে গেছে। এদের মধ্যে অনেকেই আছে, আবার অনেকেই কালের বিবর্তনে হারায় গেছে, ঠিক আছে। আপনারা সবাই শুধুমাত্র পাগল হন আর কি টার্গেটিং নিয়ে, কিন্তু কন্টেন্টের দিকে আপনারা একদমই নজর দেন না। আপনাকে আমি আরেকটা এক্সাম্পল দেখাই। সাপোজ আপনার এই একটা, এই যে যেটার একটা দেখেন, আমার আমি ধরেন যে এই পেজটাতে আপনার এক মাসে প্রায় আপনার এমনও সময় গেছে এক মাসে আমি আর কি 20 লাখ টাকা আগা পর্যন্ত আমি আর কি এলো সেল করছি, ঠিক আছে? এক মাসে আমি 20 লাখ টাকা পর্যন্ত সেল করছি, কিন্তু এখন কিন্তু সেলটা একটু ডাউন, সেলটা আবার উঠবে। কিন্তু আমার যারা ক্লায়েন্ট আছে তারা কিন্তু হাল ছাড়েন এবং আমি তাদেরকে হাল ছাড়তে কখনোই বলি না আর কি, ঠিক আছে? হাল ছাড়তে আমি কখন, যেমন আমার লাস্ট 30 দিনে আমি স্পেন্ড করছি আপনার $203, ঠিক আছে? আমি $203 প্রায় সেল পাইছি আপনার কয় লাখ টাকা আর কি হলো, মেবি অ্যারাউন্ড আপনার আমার এখানে $1 সেল হয় আপনার আর কি হলো অন এভারেজ আর কি হলো দুই পিস করে, তার মানে কি 2 গুণন আপনার কত, 2 গুণন আপনার আর কি হলো 1600, তার মানে কি দেখি আমি একটু যদি ক্যালকুলেটর হিসাব দিই তাহলে কত হয়, ক্যালকুলেটরে 2 গুণ 1600 মানে কি 200 গুণ 1600, আমার প্রায় সেল হয়েছে আপনার 3 লাখ মাত্র 20,000 টাকা। কিন্তু এটাতেই কিন্তু আমি একটা সময় গেছে আপনার 10 লাখ আর কি 15 লক্ষ টাকা পর্যন্ত আমি পেজে কিন্তু সেল করছি। এবং আপনাদেরকে সবথেকে মজার একটা জিনিস দেখেন এই পেজটা দেখেন আর আপনারা এই যেটা কোম্পানি দেখেন, দুইটা আপনার সেম অ্যাড রান করে, সেম কন্টেন্ট সেম প্রোডাক্ট। আমি একটা মানুষ, আমি সেম আপনার আর কি হলো টার্গেট করছি, কিন্তু একটাতে আপনার হিউজ সেল ছিল আর একটাতে আপনার সেল ছিল খুবই কম। এখন এইটারে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন, ঠিক আছে? তার মানে কি এটা সেলসটা আপনার হাতে অবশ্যই আছে, তার চাইতেও না এটা আপনার ফেসবুকের অ্যালগোরিদমগুলো অনেক কিছু আর কি ডিপেন্ড করে, একটা পেজের ভ্যালু, তারপরে একটা অ্যাড ম্যানেজারের ভ্যালু, সব কিছু মিলাই আপনার সেল আর কি। হুট করে সেল জানাটা খুব টাফ, কিন্তু হুট করে সেল জানাটা একটা কোম্পানির জন্য খুবই টাফ। আগে তাকে পারফেক্ট একটা অডিয়েন্স আর কি গ্যাদার করতে হবে, ফেসবুকের এই আইডিয়া আগে বুঝাইতে হবে যে এটাই আমার অডিয়েন্স, তুমি আমাকে এই টাইপের অডিয়েন্সই আইনা দাও। তো এই বিষয়ে আমার আরও অনেক ভিডিও আছে। তো যারা যারা আপনারা অনলাইন ব্যবসায় লাভের আশায় আসছেন, যে অনলাইন ব্যবসা মানে লাখ লাখ টাকা লাভ, ব্যাপারটা কিন্তু তা না, ব্যাপারটা অবশ্যই লাভ, কিন্তু আপনাকে জিনিসটা ভালো করে গুছাইতে হবে, সাজাইতে হবে। অনলাইন ব্যবসা একটা আর্ট ভাই, ঠিক আছে, একটা আর্ট। আপনাকে সেই আর্টের ভালো একটা আর্টিস্ট হইতে হবে, যে কোন সময় অ্যাড রান করলে আপনার সেল ভালো আসে, কোন প্রোডাক্টের আপনার চাহিদা বেশি, সব কিছু মিলায় যদি আপনি অ্যাড রান করেন দেন আপনি অনলাইন ব্যবসায় সফল হইতে পারবেন। কোনো কিছু না জেনে না শুনে অ্যাড রান করে না কোনো লাভ নাই। আপনি যদি এটাও চান যে আপনি একটা মার্কেটার দিয়ে অ্যাড রান করাবেন, তারপরেও আমি বলবো যে আপনার অ্যাডস নিয়ে কিছু না কিছু নলেজ রাখা উচিত, ঠিক আছে? যেটা আছে, এই যেটা আছে নলেজ, এটা আপনার কি কি কাজ দেবে দেখে জানেন? কারণ আপনার যেটা আছে প্রোডাক্ট, ঠিক আছে, এই প্রোডাক্টের আপনার চাইতে ভালো কোনো মার্কেটার ভাই কখনোই জানতে পারবে না। এটার গুণগত মান, তারপরে আপনার কাছে যে এনকোয়ারিগুলো আসবে, কোন টাইপের কাস্টমার আর কি আপনার কাছে এনকোয়ারি করতেছে, A to Z কিন্তু আপনাকে আপনার চাইতে ভালো কিন্তু কেউ জানবে না। অতএব আপনি যদি অনলাইন ব্যবসায় নামেন, অবশ্যই ফেসবুকের যেটা আর কি মানে বেসিক যেটা অ্যাডভান্স, এই বিষয়ে আপনার অবশ্যই ধারণা থাকা উচিত। আদারওয়াইজ আপনি অবশ্যই সাফার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।